হ্যালো বন্ধুরা, আমরা জানি ভারত আর চীন পৃথিবীর দুটি শক্তিশালী দেশ। তবে ভারত আর চীন দুটি পার্শ্ববর্তী দেশ হলেও এদের মধ্যে শত্রুতা লেগেই রয়েছে। যেমন উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে হওয়া চীন আর ভারতের যুদ্ধ। এই জন্য বর্তমানে যদি ভারত আর চীনের যুদ্ধ বাঁধে কোন দেশ জিতবে আর কোন দেশের সামরিক শক্তি কতটা জানতে পারবেন শুধুমাত্র এই ভিডিওতে। তাই কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, যদি আমরা ভারত আর চীনের সেনাবাহিনীর দিকে দেখি তাহলে ভারত আর চীনের সেনাবাহিনী তিনটি স্তরে বিভক্ত: ল্যান্ড army, নেভি এবং বিমান বাহিনী। চীনের কাছে অ্যাক্টিভ সেনা রয়েছে কুড়ি লক্ষ পঁয়ত্রিশ হাজার এবং রিজার্ভ সেনা রয়েছে পাঁচ লক্ষ কুড়ি হাজার। এই জন্য চীনের সেনাবাহিনী পৃথিবীর দ্বিতীয় শক্তিশালী সেনাবাহিনী। অপরদিকে ভারতের কাছে অ্যাক্টিভ সেনা রয়েছে চোদ্দ লক্ষ পঁয়তাল্লিশ হাজার এবং রিজার্ভ সৈন্য রয়েছে একুশ লক্ষ বত্রিশ হাজার। এই জন্য পৃথিবীর শক্তিশালী সেনাবাহিনীর মধ্যে ভারতের অবস্থান তৃতীয়। এবার যদি আমরা ভারত আর চীনের সামরিক বাজেটের কথা বলি তাহলে বলা যেতেই পারে ভারত আর চীন সামরিক ক্ষেত্রে প্রচুর টাকা খরচ করে। দুই হাজার চব্বিশ সালের র্যাঙ্কিং অনুযায়ী চীনের সামরিক বাজেট ধরা হয়েছে দুইশো একষট্টি বিলিয়ন মার্কিন ডলার। আমেরিকার পরে চীন তার military বাজেটে প্রচুর টাকা খরচ করে। অপরদিকে ভারতের সামরিক বাজেট সত্তর পয়েন্ট ফোর বিলিয়ন মার্কিন ডলার। চীনের কাছে মোট যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে সাত হাজার সাতশো ষাটটি, সেলফ প্রোপেল আর্টিলারি রয়েছে তিন হাজার আটশোটি এবং টাউট আর্টিলারি রয়েছে তিন হাজার ছয়শোটি। অপরদিকে ভারতের কাছে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে চার হাজার চারশো ছাব্বিশটি, সেলফ প্রোপেল আর্টিলারি রয়েছে দু হাজার দুশো পঁয়ত্রিশটি এবং টাউট আর্টিলারি রয়েছে দু হাজার একশো দশটি। চীনের কাছে আর্ম ফাইটিং ভেহিকেলস রয়েছে উনচল্লিশ হাজার তিনশোটি। অপরদিকে ভারতের কাছে আর্ম ফাইটিং ভেহিকেলস রয়েছে পনেরো হাজার ষাটটি। এছাড়াও ভারতের কাছে উন্নত মানের রকেট প্রজেক্টর রয়েছে পাঁচশোটি। অপরদিকে চীনের কাছে রকেট প্রজেক্টর রয়েছে দু হাজার ছয়শো পঞ্চাশটি। এই ছিল ভারত আর চীনের military অস্ত্রশস্ত্র। এবার আমরা ভারত আর চীনের বিমান বাহিনী নিয়ে তুলনামূলক আলোচনা করব। চীনের কাছে মোট যুদ্ধ বিমান রয়েছে তিন হাজার চারশো চুয়াল্লিশটি। এর মধ্যে ফাইটার জেট রয়েছে এক হাজার দুশো বত্রিশটি, অ্যাটাক বিমান রয়েছে তিনশো একাত্তরটি, সেনা পরিবহন বিমান রয়েছে দুশো চব্বিশটি। এছাড়াও অ্যাটাক হেলিকপ্টার রয়েছে তিনশো চোদ্দোটি। স্পেশাল মিশনের জন্য রয়েছে নশো এগারোটি হেলিকপ্টার। অপরদিকে ভারতের কাছে মোট যুদ্ধ বিমান রয়েছে দু হাজার একশো একচল্লিশটি। এর মধ্যে ফাইটার জেট রয়েছে পাঁচশো চৌত্রিশটি, জ্যাগারের মতন অ্যাটাক বিমান রয়েছে একশো একাত্তরটি, স্পেশাল মিশনের জন্য ট্রেনার বিমান রয়েছে সাতাত্তরটি। এছাড়াও হেলিকপ্টার রয়েছে সাতশো বাইশটি এবং অ্যাটাক হেলিকপ্টার রয়েছে উনসত্তরটি। এবার আমরা এই দুটি দেশের নেভি অর্থাৎ নৌবাহিনীকে নিয়ে আলোচনা করব। দুই হাজার চব্বিশ সালের র্যাঙ্কিং অনুযায়ী চীনের কাছে মোট যুদ্ধজাহাজ রয়েছে একশো তিরানব্বইটি। এর মধ্যে এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে দুটি, ডেস্ট্রয়ার রয়েছে ছত্রিশটি এবং ফ্রিগেট রয়েছে বাহান্নটি। এছাড়াও সাবমেরিন রয়েছে চুয়াত্তরটি। শত্রু যুদ্ধজাহাজকে ধ্বংস করার জন্য রয়েছে মাইনওয়ার ফায়ারের মতন উনত্রিশটি যুদ্ধজাহাজ। অপরদিকে ভারতের কাছে মোট যুদ্ধজাহাজ রয়েছে দুশো তিরানব্বইটি। এর মধ্যে এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে দুটি, ফ্রিগেট রয়েছে তেরোটি এবং ডেস্ট্রয়ার রয়েছে দশটি।
এছাড়াও পেট্রোল ভেসেল রয়েছে একশো উনচল্লিশটি এবং সাবমেরিন রয়েছে ষোলোটি। চীনের সাবমেরিনগুলো থেকে ভারতের সাবমেরিনগুলো খুব আধুনিক, তাই ভারতের সাবমেরিনগুলো পারমাণবিক হামলা করতেও সক্ষম। এই ছিল ভারত আর চীনের সামরিক শক্তি। তবে নিউক্লিয় মিসাইল এবং পারমাণবিক বোমা সম্পর্কে এই দুটি দেশই প্রকাশ করেনি। তাহলে বলা যেতেই পারে সামরিক ক্ষেত্রে চীন ভারতের থেকে এক ধাপ এগিয়ে আছে। তবে ভারতের ভৌগোলিক কারণে ভারতকে হারানো চীনের পক্ষে একা সম্ভব নয়। এই ছিল আজকের পর্ব। আর এরকম ইনফরমেটিভ ভিডিওর জন্য চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দিন।